হ্যালো, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত এস সরকার। আজকের আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার, আজকের দিনটি কেমন যাবে এবং আজকের পঞ্চাঙ্গ বিষয়ে আজকে আলোচনা করব। আজকে হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, অনলা সংবৎসর, বিক্রম সংবৎ দু হাজার আশি, শক সংবৎ উনিশশো পঁয়তাল্লিশ, শোভকৃত সংবৎসর, মাঘ মাস, চতুর্থী তিথি। আজকে চন্দ্রমা রয়েছে হস্তা নক্ষত্রে সাতটা তেত্রিশ এএম অবধি, এরপরে চিত্রা নক্ষত্রে যাবে। আজকে গণ্ডযোগ রয়েছে পাঁচটা সতেরো পিএম অবধি। আজকের করণ হচ্ছে ববকরণ তিনটে আট অবধি থাকবে, তিনটে আট পিএম। তারপরে বালবকরণ চারটে উনিশ এএম অবধি, এরপর কৌলবকরণ। আজকে বুধবার, চন্দ্রমা আজকে কন্যা রাশিতে রয়েছে নটা পিএম অবধি, তারপর তুলা রাশিতে প্রবেশ করবে। আজকে সূর্যোদয় হচ্ছে ছটা তিন এএম এবং সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ পিএম। চন্দ্রোদয় আটটা পঞ্চাশ পিএম থেকে চন্দ্রাস্ত আটটা তিরিশ এএম। আজকে নক্ষত্র, চন্দ্রমা যে নক্ষত্রে রয়েছে তা হস্তা নক্ষত্র, যেটা সাতাশে ফেব্রুয়ারি চারটে একত্রিশ এএম থেকে আঠাশে ফেব্রুয়ারি সাতটা তিরিশ তেত্রিশ এএম অবধি চলবে। তারপরে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে সাতটা তেত্রিশ এএম থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দশটা বাইশ এএম অবধি থাকবে। অশুভকাল রাহুকাল এগারোটা উনপঞ্চাশ এএম থেকে একটা পনেরো পিএম। যমগণ্ড সাতটা উনত্রিশ এএম থেকে আটটা ছাপ্পান্ন পিএম। কুলিক দশটা বাইশ এএম থেকে এগারোটা উনপঞ্চাশ এএম। দুর্মুহূর্ত এগারোটা ছাব্বিশ এএম থেকে বারোটা বারো পিএম। শুভকাল অভিজিৎ মুহূর্ত আজকে রাহুকাল পড়েছে। অমৃতকাল তিনটে তেরো এএম থেকে পাঁচটা এএম। ব্রহ্ম মুহূর্ত চারটে ছাব্বিশ এএম থেকে পাঁচটা চোদ্দো এএম। আনন্দাদি যোগ আপ টু সাতটা তেত্রিশ এএম। সর্বার্থ সিদ্ধি যোগ আঠাশে ফেব্রুয়ারি ছটা তিন এএম থেকে আঠাশে ফেব্রুয়ারি সাতটা তেত্রিশ এএম। আজকে সূর্য কুম্ভ রাশিতে বিরাজ করছেন। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিন লাভপ্রদ হবে। মনের মধ্যে যে কোনো কাজের প্রতি সম্পূর্ণ ফোকাস রেখে উদ্যমের সাথে, সম্পূর্ণ উদ্যমের সাথে এগিয়ে যেতে হবে এবং সেই কাজকে সমাপ্ত করতে হবে। যে কাজই হাতে নেবেন সেটা উদ্যমের সাথে করলে তবেই হান্ড্রেড পার্সেন্ট সফলতা মিলবে। কোনো না কোনো পুরানো বন্ধুর সাথে আজকে সাক্ষাৎ হতে পারে, যার সাথে আপনার ফায়দা মিলবে। আপনার আজকে মানুষ বিরোধিতা করতে পারে, কোনো প্রতিদ্বন্দ্বী আপনার পাশে আসতে পারে যে আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। কোনো না কোনো পারিবারিক বিষয়ে গোলযোগ হতে পারে, পরিবারের কোনো সদস্য আপনার কথায় অসন্তুষ্ট হতে পারে। আপনার পরিবারে কোনো না কোনো আনন্দমুখর কার্যকলাপ হতে পারে, যেটা আপনি এবং আপনার পরিবারের সাথে আনন্দের একটা বাতাবরণ তৈরি হবে। আজকের দিনে আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজটাকে পূর্ণ সজাগতার সাথে, পূর্ণ উদ্যমের সাথে কমপ্লিট করতে হবে। আজকে কোনো বাহন সুখ মিলতে পারে বা বাহন থেকে কোনো না কোনো সুখ মিলতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি ধ্যান দেওয়া, এই হচ্ছে আজকে মেষ রাশির ফল। বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে কার্যক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মীদের সাথে বা বসের সাথে, আধিকারিকের সাথে আজকে তালমেল বনে থাকবে। আজকে তারা আপনার সাথে কোনো ফিউচারের কোনো যোজনাকে নিয়ে, ফিউচারের কোনো প্ল্যানিংকে নিয়ে আপনার সাথে চর্চা করবে। ব্যবসায় আপনার আজকে ভালো লাভ মিলবে। কারুর কোনো শোনা কথা নিয়ে আজকে আপনার বাদ বিবাদ বাড়তে পারে, তাই কারুর সাথে কোনো অ্যাডভাইস আজকের দিনে না নেওয়া। আপনার কোনো ধন সম্পদ সম্পত্তি সম্পর্কিত বিষয়ে আজকে আজকে আপনাকে সমস্যায় ফেলতে পারে। তো আজকে যে কোনো ইনভেস্টমেন্ট বা যে কোনো কিছুতে যেখানে ধন লগ্নি করতে হবে সেখান থেকে একটুখানি সমঝে চলা বা সমঝে ইনভেস্ট করা। বিদ্যার্থীদের ক্ষেত্রে আজকে নতুন মার্গ খুলতে পারে, আজকে কোনো নতুন চাকরি পেতে পারে, আর শ্বশুরবাড়ির থেকে আর্থিক লাভ হতে পারে, আর্থিক স্থিতিতে কিছুটা উন্নতি হতে পারে। মিথুন লগ্নের মিথুন রাশির লোকেদের ক্ষেত্রে আজকের দিন অনুকূল থাকবে। কোনো বাহন থেকে, দ্রুতগামী বাহন থেকে সাবধানে থাকতে হবে। ইমোশনালে এসে আবেগের বশে কোনো নির্ণয় না নেওয়া, নয়তো সমস্যা হতে পারে। যারা আজকে চাকরির জন্য খোঁজ করছো তাদের জন্য একটি শুভ সূচনা মিলতে পারে। বিদ্যার্থীদের ক্ষেত্রে উচ্চশিক্ষার পথ প্রশস্ত হতে পারে। কিছু প্রভাবশালী লোকেদের সাথে আজকে সাক্ষাৎ হতে পারে, কোনো সুসংবাদ মিলতে পারে। সামাজিক কার্যে সফলতা মিলতে পারে এবং জীবনসাথীর সাথে বা প্রেমী প্রেমিকার সাথে আজকে আনন্দমুখর দিন কাটাবে। কর্কট রাশির জাতক কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি ধ্যান দেওয়া, কোনো পুরানো সমস্যা, পুরাতন সমস্যার আজকে সমাধান মিলতে পারে। এই রাশির জাতকদের আজকে দিন মোটামুটি লাভপ্রদ হবে। আজকে কোনো নতুন প্ল্যানিংয়ের ওপর সফলতা মিলবে। তো সেই বিষয়ে যে কোনো নতুন প্ল্যানিংয়ের বিষয়ে আজকে কাজ শুরু করতে পারে। বাচ্চাদের কোনো কার্যক্রমে আপনার খুশি মিলতে পারে, বাচ্চাদের সহযোগিতা মিলতে পারে। নিজের যে যে কোনো পরিজন আত্মীয় স্বজনের থেকে কোনো সুসংবাদ মিলতে পারে। ব্যবসায় কোনো পরিবর্তনের চিন্তাভাবনা আসতে পারে এবং সে বিষয়ে আপনি কার্য শুরু করতে পারেন আজকের দিনে, সেটা আপনার জন্য লাভপ্রদ হতে পারে। কিন্তু কোনো রিস্কি কার্য আজকের দিনে না করাই ভালো, যেটা অনেক আপনাকে হানিও দিতে পারে। পরিবারের লোক আপনার সাথ দেবে, আপনার সম্পূর্ণ কথা ধ্যান দিয়ে শুনবে। কোনো যাত্রা থেকে আপনার লাভ হবে। আর্থিক মামলাতে আজকের দিন লাভপ্রদ হবে, ধনের প্রাপ্তি হবে। সিংহ রাশির লোকেদের ক্ষেত্রে আজকে কার্যক্ষেত্রে আধিকারিক বসেদের সাথে একটুখানি দূরত্ব বজায় রেখে চলতে হবে। তাদের সাথে মোটামুটি একটুখানি কথাবার্তা কম বলতে হবে, নাহলে সমস্যা আসতে পারে কথাবার্তার মাধ্যম থেকে। যারা নতুন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য সেই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া আজকের দিনে একটুখানি কঠিন হবে। যারা কোনো দীর্ঘ সময় ধরে কোনো আটকে থাকা কাজে আজকে প্রাপ্তি হবে, আজকে সেই আটকে থাকা কাজ হতে পারে। কোনো শারীরিক কষ্ট যেটা দীর্ঘদিন ধরে চলছিল সেটা থেকে আজকে আপনি বেরিয়ে আসতে পারেন, শরীর সুস্থ থাকবে। ধন সম্বন্ধী মামলায় আজকে আপনার লাভ হবে। আত্মীয় স্বজনদের সাথে একটুখানি বুঝে শুনে আজকের দিনে চলতে হবে। পরিবারে কোনো না কোনো আনন্দমুখর পরিবেশ তৈরি হবে। প্রেম সম্বন্ধ আনন্দ দেবে। কাম কর্মক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে আজকের দিন মোটামুটি লাভপ্রদই যাবে। কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি স্পিরিচুয়াল আধ্যাত্মিকতায় যা কাটবে। আজকে তাদের মনের মধ্যে কোনো না কোনো ধর্মকর্মকে নিয়ে একটা মনোনিবেশ করবে। পরিবারে কোনো ধার্মিক কার্য হতে পারে। আজকে যে কোনো কিছুতে আজকে ধার্মিক মনোভাব থাকবে। জীবনসাথীর থেকে আজকে কোনো উপহার মিলতে পারে, মাতা পিতার আশীর্বাদ মিলতে পারে এবং মাতা বা পিতার নামে আজকে কোনো ছোটোখাটো বিজনেস স্টার্ট করতে পারেন। কার্যক্ষেত্রে যে যারা জব করছেন তাদের ক্ষেত্রে এক আজকে এক্সট্রা প্রেশার আসতে পারে, যেটা তাদের কিছুটা পরেশান করতে পারে, সমস্যায় ফেলতে পারে। শেয়ার শেয়ার মার্কেটে কোনো লগ্নি আজকে ফায়দা দেবে। তুলা তুলা রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিন লাভপ্রদ হবে। আপনার যে কোনো কার্যের প্রতি আজকে সম্পূর্ণ ধ্যান দিতে হবে, কারোর অ্যাডভাইস নিয়ে চলতে হবে, সেটা আপনাকে লাভপ্রদ দেবে। যে কোনো কাজ শুরু আজকে নতুনভাবে শুরু করতে পারেন। কোনো সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ এতদিন ধরে চলছিল তো সেটাতে আপনার জয় মিলতে পারে। রাজনীতিতে কার্যরত লোকেদের আজকে কোনো বড় পদপ্রাপ্তি হতে পারে। পরিবারে কোনো মতভেদ মতবিরোধ এতদিন চলছিল সেটা আজকে দূর হতে পারে।
ভাই বোনদের সাথে মিলে কাজ কাজ করতে হবে। পরিবারের সদস্যদের সাথে কোনো আনন্দমুখর কার্যে আজকে নিযুক্ত থাকতে পারে। কোনো নতুন কিছুর জন্য আজকে নিজেকে রেডি রাখতে হবে। বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে আজকে কেরিয়ারে প্রগতি হবে, বৃদ্ধি পাবে। প্রেম সম্বন্ধে যে সমস্যা চলছিল সেটা আজকে সমাধান মিলবে। তবে যারা সামাজিক কার্যের সাথে যুক্ত রয়েছে তাদের কোনো ধোঁকা মিলতে পারে, সেখান থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পুরানো ভুল থেকে শিক্ষা নিতে হবে। মাতা পিতার বিশেষ স্বাস্থ্যের উপর বিশেষভাবে ধ্যান দিতে হবে। ভ্রমণে কোনো সুসংবাদ মিলতে পারে। আজকের দিন নিজেকে সর্বদা পজিটিভ রাখুন এবং নিজের কার্যের প্রতি ধ্যান রাখুন। কোনো সরকারি কাজ যেটা আটকে রয়েছে তার মধ্যে গতি পাবে, সেটা আগে এগোবে। যারা ক্রীড়াতে ক্রীড়ার সাথে যুক্ত তাদের জন্য আজকের দিন লাভপ্রদ হবে। ধনুরাশির জাতকদের আজকের দিন চ্যালেঞ্জিং থাকবে, কিন্তু নিজের আত্মবিশ্বাসের বলে সেই চ্যালেঞ্জকে দূর করে সামনে এগিয়ে যাবে। বাহন থেকে লাভ মিলবে। পরিবারের কোনো মাঙ্গলিক কার্য আজকে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখে রেখে চলতে হবে। নতুন কোনো কার্যে আজকে ইনভেস্টমেন্ট আপনাকে ফায়দা দেবে। আজকের দিনে পার্টনারশিপ ব্যবসায় একটুখানি সমঝে চলতে হবে। কোনো নতুন করে পার্টনারশিপ ব্যবসা শুরু না করা, বাহন থেকে একটুখানি সাবধানে থাকতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। চাকরি ব্যবসার জন্য আজকে ভ্রমণ করতে হতে পারে, কোনো মিটিংয়ে অ্যাটে মিটিং অ্যাটেন্ড করতে হতে পারে আজকের দিনে। কোনো আর্থিক ধান সম্বন্ধী ব্যাপারে এতদিন ধরে যে সমস্যা চলছিল তার কোনো নতুন সমাধান আজকে মিলতে পারে। মকর রাশির লোকেদের ক্ষেত্রে আজকে সামাজিক কার্যে সফলতা মিলবে। সমাজে আপনার মান প্রতিষ্ঠা বাড়তে পারে। আজকের দিনের প্রথমার্ধে কোনো গুরুত্বপূর্ণ কাজকে মিটিয়ে নেওয়া ভালো। কোনো ধার্মিক বা রাজনৈতিক বিবাদ হতে পারে। আজকের দিনে আয়ের নতুন নতুন রাস্তা খুলতে পারে। পরিবারের সদস্য আপনার কথা মানবে, শুনবে। তবে কোনো অজানা ব্যক্তির থেকে আপনার ধোঁকা মিলতে পারে, ফ্রড হতে পারে আজকে আপনার সাথে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আজকে কিছুটা চাপ অনুভব হতে পারে। সন্তানের থেকে কোনো সুসংবাদ মিলতে পারে। আপনার আজকে বিরোধিতা হতে পারে।
মীন রাশির ক্ষেত্রে আজকে কার্যক্ষেত্রে নতুন কোনো পথ মিলতে পারে, সন্তান থেকে লাভ মিলতে পারে। আজকের দিন আপনার কর্মক্ষেত্রে লাভদায়ক যাবে। যে কোনো ইয়ং ব্যক্তিরা যারা এতদিন পরিশ্রম করছেন তাদের পরিশ্রম আজকে ফলপ্রদ হবে। আজকে আপনার কর্ম ভাগ্য মিলিয়ে আপনাকে সফলতা প্রদান করবে। আপনার পরিবারের নতুন কোনো দায়িত্ব কর্তব্য বাড়তে পারে, যেটা আপনাকে একদম ভালোভাবে পালন করতে হবে। বাড়ির পরিবারের বড় সদস্যদের সাথে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখা। পরীক্ষার্থীদের জন্য, বিদ্যার্থীদের জন্য আজকে শুভ দিন। আপনার যে মীন রাশির ব্যক্তিদের ক্ষেত্রে আজকে কর্মের এবং আয়ের নতুন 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 রাস্তা খুলতে পারে। সন্তান থেকে সুখের সংবাদ মিলতে পারে, খুশির সংবাদ মিলতে পারে। আপনার কোনো ছোটোখাটো যাত্রা আজকের দিনে হতে পারে। কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিন খুবই উত্তম যাবে। আপনার মনের মতো কাজ হবে এবং যেটা আপনার মনে প্রশান্তি দেবে। জীবনসাথীর জন্য কোনো না কোনো উপহার আজকের দিনে আনতে পারেন। আজকে আপনি নিজের কর্মক্ষেত্রে বা নিজের কার্যে কোনো রিস্ক নেবেন এবং সেই রিস্ক আপনার জন্য লাভপ্রদ হবে। তবে ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপের সাথে আজকে নতুন কোনো ডিল না করা, যেটা আপনাকে লস দিতে পারে আর্থিকভাবে। আপ আপ কোনো না কোনো বিষয়কে নিয়ে আজকে চিন্তিত থাকবেন। ভাই বোনের সাথে বাদ বিবাদ আজকের দিনে মিটিয়ে নেওয়া ভালো। আজকে সে তার জন্য শুভ দিন। আপ নতুন কোনো কাজ যে কোনো কিছুই আজকের দিনে যদি শুরু করেন সেটা আপনার জন্য লাভ দেবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকে কোনো যে কোনো কোনো সমস্যা যদি হয় সেটা নিজের টিচারদের সাথে, বড়দের সাথে যদি আলোচনা করে তো সেই সমস্যা থেকে তারা সমাধান পেতে পারে। আজকে তাদের কোনো সামাজিক কার্যে সফলতা মিলবে এবং সেখানে তার মান সম্মান প্রচার প্রসার বৃদ্ধি পাবে।